আবে ভাতিজা, সগিরি বেটা শান্তির ছেলে কোথায় যে যায়? হ্যাঁ গো, তোমরা আমার ভাতিজাকে দেখেছো? বলে ও ভাতিজা,
আবে গুড় খাকির বেটা, গুড় খাকি শালা, তুই কি ভাবিকে তিনবার মারবি, একবার নয়?
আবে ও এটা খাকির বেটা,
আবে তুই কি কইতাছিস?
হ্যাঁ তিনবার মারবো ফাটা কলসিতে।
তুই আমি ফাটা কলসি কেন?
হ্যাঁ
ওই গোটা কলসি মারলে কি হয়?
আবে ভাতিজা তাড়াতাড়ি আয় না বে, তাড়াতাড়ি আয়
কি বে? আবে যাচ্ছি বে চাচা, যাচ্ছি।
আয়।
আর কি কি বলবো জানিস?
কি বলবু?
ওরে সুরমা লাগা রে, ওরে চাচা আতর মাখা রে,
ভাতিজা
ওরে খুশিতে আকাশে চাঁদ উঠেছে। সুরমা লাগা রে, আতর মাখা রে, সুরমা লাগা রে, আতর মাখা রে, খুশিতে আকাশে চাঁদ উঠেছে।
চাচা
করেছি আল্লাহর দরবার, করেছি মজদুর করেছি আল্লাহর দরবার, করেছি মজদুর করেছি বন্ধুর পরিবার। বানাবো মাই বানাবো, বানাবো মাই বানাবো, খুশিতে আকাশে চাঁদ উঠেছে।
এ ভাতিজা,
আবে চাচা ফাঁকা কেন বে?
আবে ফোকা হবে না, যা পানি পড়তাছে ঈদ মোবারকের দিন সবাই কুরবানি নামাজ পড়বে, তাই ময়দান ফাঁকা হয়ে যাইবে।
ও ভাই, ও ভাবি, ভাবি গো, ঘরে কি হইছে গো?
হ্যাঁ, আবে ভাবি জ্বর হয়ে আছে।
ভাবি জ্বর হইছে?
হ্যাঁ,
আবে ভাবি তোমার চিন্তা নেই, আমি দাদাকে কই দেবো, ডাক্তার এসে শুধু ভ্যাকসিন দাও, ভ্যাকসিন দাও।
ওই কাকটা দিয়ে কান।
আবে না রে, ভ্যাকসিন দিলে তার অ্যাকশন উঠবে, ভ্যাকসিন দেবে না।
কেন? আবে অ্যাকশন উঠবে কেন?
অ্যাকশন জানিস না, করোনার ভ্যাকসিন যত দিয়েছে তার উঠেছে অ্যাকশন।
আবে ডবল ডোজ দেবো কেন, সিঙ্গেলটা দেবো?
আরে না, নিলে ডবল ডোজ নিতে হবে। তাই কি করছি ভাতিজা?
কোভিড সিল।
হ্যাঁ ভাতিজা, তুই কোথায় যাচ্ছিস কর?
আবে মুতো শ্বশুর বাড়ি গিয়েছি।
কেন রে?
কি মুততে গেছিলি? আবে চাচা
হ্যাঁ,
শান্তি ছেলা কুড় কাকি বেটা, তোর পোলারা কি কয় না?
মুই শ্বশুর বাড়িতে গিয়া ঘর জামাই খাইছিলাম। হ্যাঁ, তাই পলারা কইতাছে,
কি
ওই জন্য মুই চিন্তা করছি আর শ্বশুর বাড়িতে ঘর জামাই থাকবো না।
আবে কেন বে, কেন বে?
কেন জানিস শুনবি?
হ্যাঁ কর।
শ্বশুরে শ্বশুরের নামে হবে পরিচয়, শ্বশুরের নামে হবে পরিচয়, আব্বার নাম কেউ জানবে না। শাদি কইরাকে ঘর জামাই থাকবো না, না শাদি কইরাকে ঘর জামাই থাকবো না। আরে আগে দেবে লোটে পরে, পরে দেবে চিড়া মুড়ি, হারে আগে দেবে লোটে পরে, পরে দেবে চিড়া মুড়ি, আবার শেষে পান্তা ভাত, তাও ভাতে জুটবে না। শাদি কইরাকে ঘর জামাই থাকবো না, না না শাদি কইরাকে ঘর জামাই থাকবো না।
আর ঘরে আমার লেগড়া শালি, তারাপীঠের তারা কালী। আর ঘরে আমার লেগড়া শালি, তারাপীঠের তারা কালী। ঘরে আমার লেগড়া শালি, আরে ঘরে আমার লেগড়া কালা, শ্বশুর কিছু ভাবে না। সাথী কইরা কেউ ঘর জামাই থাকো না, না না, সাথী কইরা কেউ ঘর জামাই থাকো না। আর দেখে শুনে করলাম বিয়া, সুখ হলো না বিবিরে লইয়া। দেখে শুনে করলাম বিয়া, সুখ হলো না বিবিরে লইয়া। মক্কা ধামে যাব চইলা, সংসারে আর ফিরিব না। সাথী কইরা কেউ ঘর জামাই থাকো না, না না, সাথী কইরা কেউ ঘর জামাই থাকো না। শ্বশুরের নামে হবে পরিচয়, শ্বশুরের নামে হবে পরিচয়, আব্বার নাম কেউ জানলো না। সাথী কইরা কেউ ঘর জামাই থাকো না, না না, সাথী কইরা কেউ ঘর জামাই থাকো না। ভাতিজা।
ও দাদা, শালা তুই বিয়া করছিস, ঘর জামাই থাকবি না?
হ্যাঁ। হ্যাঁ।
আবে তোর তো তুই শ্বশুর বাড়ি গিয়েছিলি।
হ্যাঁ।
আবে আমি কার কাছে যাবো হালার বেটা?
আবে মুই চিন্তা করছি এবার কুষার কাছে রাজমিস্ত্রি পেলামি খাটবো। হ্যাঁ।
শালা তুই আর কাজ পেলি না?
না, আবে কোদাল টানবো, সিমেন্ট মাখাবো ডুবো।
ইয়ে।
হ্যাঁ, কুষার কাছে।
আর আমি কি করব? আমি শুধু জয়ন্তর কাছে হ্যান্ডেল মারা শিখবো।
হ্যাঁ, তুই হ্যান্ডেল মারিস নি। ওরে ভাতিজা, তুই হ্যান্ডেল মারিস নি, হ্যান্ডেল খুব খারাপ জিনিস।
আরে কেন, একটু নাহলে দুর্বল হয়ে যাবো, তবু মারবো মারবো।
আবে না বে, তোর লুঙ্গিয়ে জড়ি গেলে হ্যান্ডেল ছাড়বে নাই।
ছাড়বে রে?
না।
কেন, হ্যান্ডেলে কি আঠা বেরায়?
হ্যাঁ বে, তুই সারা জীবন হ্যান্ডেল মানে বার করবি কত খোলা জল।
ও চাচা, তাই তো কি বলি জানি?
হ্যাঁ। কি?
ও চাচা, কে দেবে রে ওরে মশারি টাঙাইয়া? চাচা, ওরে রাতের বেলা দেখে আমার পিঠ খাবে চুলকাইয়া, চাচা কে দেবে রে? দিদি আমার মইরা গেল, কোথায় সে হারিয়ে গেল। ওরে দিদি আমার মইরা গেল, কোথায় সে হারিয়ে গেল। কে দেবে রে মশারি টাঙাইয়া, রাতের বেলা দেখে আমার পিঠ খাবে চুলকাইয়া, চাচা কে দেবে? ওরে পোলা মাইয়া কি খাইছে, কি খাইছে? ওরে পোলা মাইয়া রে কাছে আবার কি খাইছে? কে দেবে রে মশারি টাঙাইয়া, রাতের বেলা দেখে আমার পিঠ খাবে চুলকাইয়া, চাচা কে দেবে রে? কে দেবে রে মশারি টাঙাইয়া, দেখে আমার পিঠ খাবে।
এই ভাতিজা, দুঃখ করিলা চিন্তা করি না, চল আমরা বাঙালি পাড়ায় যাব, আমরা ভিক্ষা করে খাবো।
এই, শালার বেটা, শালা সম্মান নেই, শালা ভিক্ষা করবি?
হ্যাঁ। কি করব?
কেন, ব্যবসা করব?
ব্যবসা?
হ্যাঁ, বালের ব্যবসা।
আবে এই, না, মুই চিন্তা করছি।
ওই চুপ কর, চুপ কর। শালা বালের ব্যবসা করবো, মুই চিন্তা।
আবে বালের ব্যবসা।
হ্যাঁ, বালের ব্যবসা অনেক টাকা।
এ?
হ্যাঁ
বালের ব্যবসা অনেক টাকা।
হ্যাঁ।
চল চল চল।
আরে ওই চুপ কর।
ওই
সাদা চুল, পাকা চুল, কে রে?
কালা চুল,
কালা চুল, কোকড়ানা চুল, ছোট চুল, বড় চুল,
বাঁকা চুল, লম্বা চুল,
এইসব বাল বিক্রি করলে অনেক টাকা।
আরে ওই চল বৌদির দোকানে যাই, চল।
কি রে? কার দোকানে যাবি? ভাবি
বৌদির দোকানে। আরে কেন জানি কি কইব, বৌদি চায়ের দোকানে।
ও ভলি চপ ভাজে বৃষ্টির দিনে, খেতে গিয়ে কি করলাম ভুল? ভাতিজা, পড়লো চপে চুল, চপে চুল, চপে চুল, পড়লো চপে চুল, চপে চুল, চপে চুল।
কি বে?
আকাশেতে বিজলি হানা, মানে মানুষ কাছে আসে না। ঝিমঝিম বৃষ্টি পানি পড়ে রে।
এই, এই, এই।
তাই কি করছি জানি?
কেন পানি পড়ে রে? কেন তুই মুতুছু রে?
আরে না রে, আল্লাহ দিন যাচ্ছে তো হয়ে যাচ্ছে। তাই করছি, মেয়েরা কাপড় তুল, ছায়া তুল, কাপড় তুল, মেয়েরা কাপড় তুল, ছায়া তুল, কাপড় তুল। চায়ের দোকানে বলছি চপ ভাজে বৃষ্টির দিনে, খেতে গিয়ে কি করলাম ভুল? মেয়েরা কাপড় তুল, ছায়া তুল, কাপড় তুল, মেয়েরা কাপড় তুল, ছায়া তুল, কাপড় তুল।
হায়, হালার বেটা, তুই যা কইছিস সে ভাবি বলে মোর চপে চুল নাই।
এ, আবে বেকা বেকা, হ্যাঁ, বেকা বেকা, কালা কালা।
না না, হাসতে হবে কেন? তোমাকে কইছি নাকি?
আবে না, বৌদি চায়ের দোকানে যে চপ ভাজে।
আরে আমি কি কইছি তোমার চপে চুল নাই?
আবে
এই রাঙাল ভাই বাড়ি আছিস?
হাই, তোমার চপে চুল থাকুক।
রে রাঙাল ভাই বাড়ি আছিস?
কেবে কেবে কেবে
আবে কোন আলু তো সগির বেটা, শান্তি ছেলে, ভেতরে আয়, আয় না বে, আয়।
কেবে কেবে শালা?
আবে ওই পুলিশ কাছে, পুলিশ ওই যে চুল কাটা ব্যবসা করবি কইছিল।
কে কে? ওরে বাবারে, আবে শালা আমি পালাই রে চাচা।
হ্যাঁ, আবে মুই কোথা লুকাবো? আবে এ ভাতিজা, এ তো পুলিশ নয়, পুলিশ নয়।
ইস, কি হাসি। কেবে?
আবে দেখ, আবে
আবে কারে ইড়াটা আছে বে, ইড়ে।
আবে এরা নয়, নায়িকা নেরা।
ওই ইড়া নয় নেড়া, তালের আন্ডারপ্যান্ট ছেঁড়া।
আবে ওই এই লেবু, শোন, বাড়ি।
আইতাছু? বস বস।
এই তোরা লুকালুকি করছিস কেন?
হ্যাঁ।
ওই তুই
হ্যাঁ, না না, ও আমার ভাতিজা, ওর খুব ভয়।
এই তোর
তাই
হ্যাঁ,
হাঁপানে চড় মারবে জানু।
বলিস বলিস বলিস।
তুই চুপ কর।
তুই কর।
এই থাম থাম থাম।
এই তুই নেড়া, তুই নেড়া, তুই সোজা হয়ে দাঁড়া। রাজবাড়ির নেড়া।
আর কাপড়ের ভিতরে আন্ডার প্যান্টটা ছেঁড়া।
দেখি, আরে বুঝতে দিবি তো।
আরে মনসা পূজা হচ্ছে না, নতুন নতুন পড়েছি।
হ্যাঁ, বস। ও বস বস বস।
হ্যাঁ তোদের মতো না।
কি জন্য আইতাছু ক?
হ্যাঁ বলিস, তোদের জন্য আমি জবর খবর নিয়ে এসেছি।
আবে যাবার খবর, যাবার খবর,
জবর খবর।
আবি
কি খবর বে ক?
আরে আমার খোকা দক্ষিণ পাটনে বাণিজ্য করতে যাচ্ছে, ওই সপ্তডিঙ্গা মধুকর নিয়ে যেতে হবে।
হ্যাঁ,
এইটা জবর খবর।
জবর খবর নয়,
আবে এই ভাতিজা,
তোদের এখন কাজকর্ম রয়েছে।
তোর ফুকা আছে?
কাজকর্ম নেই কি?
হ্যাঁ
শালা কাজকর্ম কি আছে নেই তো।
আবে তোর ফুকা আছে?
সেই
আমি তো চুপ কর। মোর তো ভালো কাজ ছিল।
হ্যাঁ খাই দাই শুই,
কে কইছে? মোর বিবিটা পালিয়ে গেছে, তো আমি কি করবো? পাশের ঘরে বিবির কাছে শুয়েছিলি না?
আবে ওই, ও কি পাশের ঘরে বিবির কাছে শুয়েছিল?
ওটাই আর বেশি কাজ।
মুই কি জানু, লোকের দরে খাই দেয় তার সব চটকাই।
তাই ও আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ,
তুই চটকাইছিস?
খুব ভালো খুব ভালো।
আবে কি করব?
বলি শোন, ও চটকা চটকি করতে হবে না, সুতো হবে না, তোদের জন্য কাজ নিয়ে এসেছি, কাজে যেতে হবে।
কাজ দিবি?
আবে কি কাজ বে?
হ্যাঁ হ্যাঁ, আরে সপ্তডিঙ্গা মধুকর নিয়ে যেতে হবে, আর তোদের 10 জনকে যেতে হবে।
হ্যাঁ,
10 জন কত নিবি?
হ্যাঁ হ্যাঁ, আরে 10 জন হলে হবে, আবার কত নিবি?
কত নিবি? 10 জন। 10,
আবে এই ভাতিজা, তোমারে পাঁচজন, মোরে পাঁচজন।
10, 20, 20, 40 কত নিবি?
তোর মাথা পুরো ফোল্ডিং ছাতা।
আবে
হ্যাঁ, মোর তো ছাতা। আর তোর কি? তোর তো ভাঙা না, তোর তো ছেঁড়া তিরপল।
বলি শোন না, না তোদের ভাগ আছে কিনা দেখ, তোদের ক্যালেন্ডারটা দেখ আগে।
এই তো ক্যালেন্ডার দেখি।
আমার ফুকা।
বাবা, শালা ক্যালেন্ডারে ধুলা পড়ছে না কি জানি।
তুই চুষমা চোখে দৌড়লি।
এই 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 শোন শোন শোন, লোকেদের ক্যালেন্ডার কোথায় থাকে?
লোকেদের ক্যালেন্ডার টাঙানা থাকে।
দেওয়ালে টাঙানো থাকে।
হ্যাঁ,
আর তোদের ক্যালেন্ডার রঙির ভিতরে।
আবে না বে, এটা মধ্যপ্রদেশ দেওয়ালে আছে।
তাই ওই জন্য তোদের কথা শুনে সবাই হাসছে রে।
হ্যাঁ
তোর মধ্যপ্রদেশ ভাগ্য ভালো বাংলাদেশটা ছেড়ে যায়নি।
হ্যাঁ,
সত্যি এই জন্যই বলে সবে উল্টা পড়া জুতায় ছোট।
বাংলাদেশ
আবে বাজে কথা কই বলাই।
চাচা, তোর বাংলাদেশ ছেড়ে চলে গেলে তুই তো এখন তাহলে পানিতে ডুব
কোথা বাজে বলল। তোরা যাবি কি এখন বল, নাহলে আমাকে অন্য জায়গায় যেতে হবে।
তবে দেখ ভাতিজা, হ্যাঁ মোরা যাব। আবে এই মুই যাব, মুই যাব।
হ্যাঁ, তোদের সামগ্রী কি লাগবে বল?
আবে এই তুই কত দিবি কর, তুই কত দিবি কর?
হ্যাঁ,
এত
ওই আগের বারে যা দিয়েছিলাম তার থেকে 10 টাকা বেশি দেবো, হবে
আবে না, ওই হবে না,
এই আগের বার কত দিছিলি?
500 টাকা দিয়েছিলাম।
আবে না, মোরে 200 টাকা দিতে হবে।
ও তুই করে চলে, 500 টাকা বেশি না 200 টাকা বেশি?
হ্যাঁ 200।
200।
হ্যাঁ আগে অত দূরকে যাবো না।
তাহলে ঠিক আছে তোর সঙ্গে। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, তোর কথাই হবে।
হ্যাঁ মই 200।
চল তাহলে এক কাজ কর, তোর সমস্ত সামগ্রী আমি ওই সপ্তরিঙ্গা মধুকরের উপর রেখে দিচ্ছি।
হ্যাঁ এই ভাতিজা, হ্যাঁ
হ্যাঁ
এই দাঁড়া, মুখে একটা জিনিস দিবি?
আবার কি রে?
সবাইকে সব আছে, মোর দুধ আটা জামা নেই। বিবিটা কি করবে, খালি খুলে ঘুরে
আরে না না, ও সব নয়, ও সব নয়, ও যেটা বলতে চাইছে, আরে কন্ট্রোল দেয়।
দেয়।
হ্যাঁ
মোর তো 3 টাকা পাইনি,
তোকে আটা দেয়।
হ্যাঁ
আটা দেয়নি কি পাইনি?
তুই একবার একটা কাজ করবি, তোর কার্ডগুলো নিয়ে গিয়ে দেখাবি খাদ্য দপ্তর,
আবে বিডু বিডু বিডু
বুঝতে পারছিস?
দিয়ে
হ্যাঁ
বিডু ওকে
আমি তাহলে কার্ডগুলো,
খাদ্য দপ্তরে দেখাবি, সব পাবি। তুই বলিস শোন, এইখানে এইখানে দেখাবি, নন্দকুমারে পাবি।
তাহলে ঠিক আছে, কার্ডগুলো কালকে যে মেশিনে ঢুকিয়ে দেবো,
তোর এলাকাটা ঢুকিয়ে দিবি।
হ্যাঁ
পরিষ্কার হয়ে বেরিয়ে আসবে।
তুই কোলাঘাট ব্রিজের তলায় রেখে দিবি, নন্দকুমারে উঠে পড়বে।
শালা চোখ দেখ,
কি বে?
এই বলি শোন, এই বলি শোন, বলি শোন, বলি শোন, তোরা চোখ দেখা দেখি করিস না, তোদের ইষ্ট দেবতাকে ডেকে শীঘ্র করে চলে, আমি আমার খোকাকে সাহায্য করব।
শালা চোখ দেখ।
হ্যাঁ তোর খোকাকে ওই ঘাটে পাঠায় দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এই চাচা, নেড়া কি যাবে? নেড়া রেটটা ধরলি
আবে না, আবে ও যাবে না।
আরে আমি কেন যাব?
তুই যাবি
না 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 না, আমি গেলে তোদের অসুবিধা হবে। কেন বলতো?
কেন?
তোরা এই ছেঁড়া কাঁথায় থাকবি, পুরুষ কামড়াবে, আমি তোদেরকে পিটবো, এটা ভালো লাগবে?
এই না, ও তো আমাদের ঘুম জাগায় দিবে।
অতএব তোরা তোরা যাবি, শীঘ্র করে চলে আয়।
হ্যাঁ তুই যা। এই ভাতিজা, আল্লাহ তাআলার নাম স্মরণ করতে হইব। নে পশ্চিম দিক কিনারে কর, নে আল্লাহ তাআলার নাম স্মরণ করে যান।
পেছনে ইয়ারা তো দাঁড়িয়ে আছিস কেন? লে পাক ফেতুয়া। কে? হ্যাঁ চল নামাজ কর।
হয়েছে নে। হ্যাঁ আল্লাহ
আল্লাহ সালাম সালাম, ওরে ভগবানের নাম গো প্রণাম। তুমি যদি থাকো মন্দিরে বা মসজিদে,
আল্লাহ তোবা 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 তোবা।
যদি থাকো মন্দিরে বা মসজিদে, আল্লাহ যদি থাকো মন্দিরে বা মসজিদে, আল্লাহ সালাম সালাম, ভগবান নাও গো প্রণাম, আল্লাহ সালাম সালাম, ভগবান নাও গো প্রণাম। যদি দেখো মন্দিরে বা মসজিদে, যদি দেখো মন্দিরে বা মসজিদে, আল্লাহ যদি দেখো মন্দিরে বা মসজিদে।
সালাম সালাম, ভগবান নাম যদি দেখো মন্দিরে বা মসজিদে, যদি দেখো মন্দিরে বা মসজিদে, যদি দেখো মন্দিরে বা।
আল্লাহ তুমি হিজলি মক্কা মদিনা, তুমি গয়া কাশী গঙ্গা যমুনা, তুমি গয়া কাশী গঙ্গা যমুনা, তুমি হিজলি মক্কা মদিনা, তুমি গয়া কাশী গঙ্গা যমুনা। তোমারই নামে করিব জয়গান, তোমারই নামে করিব জয়গান, করিব হাজার সালাম, করিব হাজার সালাম। আল্লাহ সালাম সালাম, ভগবান নাম গো প্রণাম, আল্লাহ সালাম সালাম, ভগবান নাম গো প্রণাম। যদি দেখো মন্দিরে বা মসজিদে, যদি দেখো মন্দিরে বা মসজিদে, আল্লাহ যদি দেখো মন্দিরে বা মসজিদে। আল্লাহ আকবার, আল্লাহ।
ওরে ডিঙ্গা বাহন রে, ওরে হেরে কর্ণধার, শিব শিব বলি ডিঙ্গা বাহন আমার ডিঙ্গা। শিব শিব বলে যাত্রা করেন সদাগর, মানে হরি তাকে ডিঙ্গার উপরে। বাহন বলে না কৃষ্ণ করেন ধারে, সাবধানে হয়ে যাও জলের উপরে। কান্নারি রয়া কান্নারি চলিল, সপ্তডিঙ্গা লয়ে কালী রহে চলিল। সংযুক্তি করে বিষহরি, সনে বাজি মানে চাঁদের ভিখারি। অনন্ত বলে জগন মনসা মায়া, করুণাময়ী করিয়া। শিবা বলে একবার ডিঙ্গা বাহানা রে, আদেশ করো চরণী।
ওরে চাঁদকারি এখন দশটার কান্নার বাঙালি বাণিজ্যের পথে উপস্থিত হয়েছে, তাই এখন কি উপায় রয়েছে আমাকে বলে তো?
যুক্তি রয়েছে মাতা, যুক্তি রয়েছে।
কি যুক্তি রয়েছে?
তোমার যে আছে কপট নন্দন।